কেম্যান দ্বীপপুঞ্জ দক্ষিণ আমেরিকা আর ক্যারিবিয়ানদের আদিবাসী আরওয়াকরা নামকরণ করেছিল এই দ্বীপের। কেম্যান শব্দের অর্থ কুমির। সুদূর ক্যারিবীয় সাগরের মধ্যে অবস্থিত তিনটি দ্বীপকে একত্রে বলা হয় কেম্যান দ্বীপপুঞ্জ। ব্রিটিশ ভূখণ্ডের আওতায় এই দ্বীপপুঞ্জের সবচেয়ে বড় দ্বীপ গ্র্যান্ড কেম্যান। এবার প্রমাণ মিলল, বাংলাদেশ থেকে আফ্রিকা মহাদেশ পেরিয়ে ১৫,০০০ কিলোমিটার দূরে জায়গা কিনেছিলেন দেশের সাবেক প্রধানমন্ত্রী SheikhHasina. তাহলে কি তিনি আগে থেকেই জানতেন ১৫ বছরের স্বৈরশাসনের অবসান হলে নেতৃত্বের পাশাপাশি দেশও ছাড়তে হবে তাকে? এজন্যই কি দেশের বাইরে সম্পদ আর টাকার পাহাড় জমিয়েছিলেন তিনি? সম্প্রতি বাংলাদেশ ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট BFIU এর অনুসন্ধানে দেশে বিদেশে অবৈধভাবে থাকা SheikhHasina ও তার পরিবারের সদস্যদের সম্পত্তির সন্ধান মিলেছে। যৌথ অনুসন্ধানে বেরিয়ে এসেছে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, মালয়েশিয়া, সিঙ্গাপুর, হংকং ছাড়াও পশ্চিম ক্যারিবীয় সাগরে কেইম্যান দ্বীপে শেখ হাসিনার সম্পদ রয়েছে। এছাড়াও মালয়েশিয়ার একটি অ্যাকাউন্টে রাশিয়ার SlushFund পাওয়া গেছে। SlushFund এমন একটি অ্যাকাউন্ট যেটি দিয়ে অবৈধ আয় ব্যয়ের হিসাব পরিচালিত হয়, বিশেষ করে ব্যক্তি যখন দুর্নীতিগ্রস্ত আর তার লেনদেন অবৈধ, এই তহবিল লুকিয়ে রাখা হয় বিশেষ উদ্দেশ্যে ব্যবহার করার জন্য। অনুসন্ধানে বেরিয়ে আসে ১২৪টি ব্যাংক অ্যাকাউন্টে শেখ হাসিনার ৬৩৫ কোটি টাকা পাওয়া গেছে। এছাড়াও রয়েছে রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ রাজউকের ১ কোটি ৮০ লাখ টাকা মূল্যের ৬০ কাঠার প্লট, ৮ কোটি ৮৫ লাখ টাকার ১০% জমি আর ৮টি ফ্ল্যাট। এছাড়া প্রতারণা ও জালিয়াতির অভিযোগে ৬টি মামলা হয়েছে। হাসিনা পরিবারের ৭ সদস্যের বিদেশ ভ্রমণে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। দেশ ছেড়ে পালানো ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার পরিবারের সদস্যদের অর্থ পাচার ইস্যুতে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম জানান, বিদেশে বেপরোয়াভাবে অর্থ পাচার হয়েছে, MoneyLaundering কিভাবে হয়েছে চলছে সেই তদন্ত। এক ঘটনায় দেখা গেছে এক ছেলের টিউশন ফি হিসেবে ৪০০ কোটি টাকা বিদেশ পাঠানো হয়েছে। এরকম অনেক লুপহোল পাওয়া গেছে। অভিনব উপায়ে টাকা বিদেশে পাচার হয়েছে বিগত সরকারের আমলে। প্রেস সচিব বলেন, বিদেশে পাচার হওয়া টাকা উদ্ধারের শুরু থেকে তৎপর অন্তর্বর্তী সরকার।